সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি সম্প্রতি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা প্রয়োজন, সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির খবর, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য, গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সার্কুলারটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের। পদের নাম, বেতন গ্রেড হচ্ছে, পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী অথবা শাখা কর্মকর্তা পৌর প্রাক্কলনিক। বেতন গ্রেড হচ্ছে 10, বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। শূন্য পদের সংখ্যা 31টি, 31টি পদ রয়েছে শূন্য। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কী কী রয়েছে চলুন আমরা জেনে নেই। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পৌর কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, অর্থাৎ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার সমগ্র শিক্ষা জীবনে যদি থার্ড ক্লাস বা তৃতীয় শ্রেণী থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এবং এক্সট্রা আরেকটা যোগ্যতা রয়েছে MS word, Excel সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। চলুন জেনে নিই আমাদের আবেদনে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে পদটি রয়েছে সেই পদটি আবেদনের দাখিলের শেষ তারিখ হচ্ছে 10/3/2022 রোজ বৃহস্পতিবার বিকাল 5 ঘটিকা। অর্থাৎ আপনারা 10 মার্চ 2022 রোজ বৃহস্পতিবার বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন ফর্ম দাখিল করতে হবে, পূরণ করতে হবে এবং পরীক্ষার ফি বাবদ 1000 টাকা পেমেন্ট করতে হবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এর ওয়েবসাইট orms.bwdb.gov.bd/orms log in করে রেজিস্ট্রেশন করতে হবে। আবেদন দাখিল করার পর পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী ওয়েবসাইটে দেওয়া আছে। নির্ধারিত তারিখের পর সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এছাড়া আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না।
সাধারণ নির্দেশনাবলী যেসব রয়েছে, পরীক্ষার ফি জমাদানের সময়সীমা হচ্ছে 10/3/2022 রোজ বৃহস্পতিবার বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি দেওয়া যাবে। 10/3/2022 তারিখের মধ্যে চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। অ্যাপিয়ার্ড বা চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনোভাবে আবেদন করার যোগ্য নন। বয়সসীমা 1/2/2022 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে যাদের মুক্তিযোদ্ধা কোটা, শারীরিক প্রতিবন্ধী রয়েছে তাদেরকে তাদের প্রার্থীর ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর। লিখিত পরীক্ষার প্রবেশপত্র প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনী লিখিত পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে ছবি, রোল নম্বর, পরীক্ষার স্থান ও তারিখে সম্বলিত লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ যথাসময়ে পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশ করা হবে। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময়সূচি যথাসময়ে জানানো হবে। প্রার্থীর ছবি সাম্প্রতিক তোলা অনধিক 3 মাসের মধ্যে রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ড, সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। এখানে উল্লেখ্য যে কেউ যদি সাম্প্রতিক ছবি অনধিক 3 মাসের মধ্যে রঙিন ছবি ব্যতীত অন্য ছবি ব্যবহার করে তাহলে তার বৈধতা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। ডকুমেন্ট দাখিল সংক্রান্ত আবেদনের সময় অনলাইনে প্রমাণক ডকুমেন্ট দাখিল করতে হবে না। তবে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত যে সময় হবে তাদের মৌখিক পরীক্ষা যে সময় হবে সে সময়ে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, নাগরিকত্ব সনদের কপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের কপি ইত্যাদি দাখিল করতে হবে। ছাড়পত্র অনাপত্তিপত্র সংক্রান্ত সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কেউ কর্মরত থাকলে সেক্ষেত্রে কর্তৃপক্ষের অফিসিয়াল সিল ও স্বাক্ষর তারিখ সম্বলিত অনাপত্তিপত্র গ্রহণ করার পর অনলাইনে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থী বলতে যারা দেখা গেছে পানি উন্নয়ন বোর্ডে বর্তমানে বিভিন্ন পদে চাকরিরত আছে তারা আবেদন করতে পারবে, তবে সেক্ষেত্রে অনুমতি গ্রহণ করতে হবে। শেষ তারিখের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন করতে এবং আবেদন দাখিলের সকল কার্যক্রম পেমেন্ট সহ সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। অফিস চলাকালীন সময়ে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এ ছিল পানি উন্নয়ন বোর্ডের সার্কুলার। যারা পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারেন। 31টি পদ রয়েছে। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন সার্কুলার এবং বিভিন্ন তথ্য পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।